আজকে শহর থেকে ফিরতে ফিরতে অনেক রাত হয়ে গেল। কি যে লেখা আছে কপালে তা ভগবান ভালো জানেন। সামনে আবার বুড়ো বটগাছ পেরিয়ে যেতে হবে। শুনেছি রাতে নাকি বট গাছের নিচে অশরীরী আত্মারা ঘুরে বেড়ায়।
মাহবুব, কোথায় যাচ্ছিস?
কে? কে আছো?
আমাকে চিনতে পারছিস না?
কে কথা বলছো? সামনে এসো।
আমি, যাকে তুই সেদিন খালের পাশে ফেলে চলে গেছিলি।
তুমি তুমি তো মারা গেছো।
তুই আমার হাত থেকে বেঁচে ফিরতে পারবি না।